বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগলো নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। জায়ানন্দিনী Tele Bangla থেকে আমি সহযোগী সম্পাদক তানভীন মদিনা বসন্তের শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। প্রতিটি যাত্রার একটি শুরু থাকে, ভাবনা থাকে, সেখান থেকেই যাত্রার পথ চলা শুরু হয়। জায়ানন্দিনী এবং তার গল্প নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমার সঙ্গে আছে জায়ানন্দিনীর সম্পাদক সবওয়ারা জাহান জেরিন এবং শিল্প নির্দেশক সিরাজুম মনিরা। কেমন আছেন আপনারা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহাম
আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো বসন্ত বাতাস বইছে বাইরে, এখন আবহাওয়াটা একটু অন্যরকম সব সময়ের মতো না, তো এখন কেমন লাগছে? বা আসলে জায়ানন্দিনী নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আমরা জায়ানন্দিনীর প্রথমেই যেহেতু বসন্ত দিয়ে শুরু করেছি, তো পরবর্তী সময় আমরা বসন্তর সাথে বসন্তের সাথে একটা প্রেম থাকে, ভালোবাসা থাকে। তো জায়ানন্দিনী আমাদের তিনজনের জন্য একটা প্রেম এবং ভালোবাসার জায়গা। তো আমরা প্রথমেই শুরু করি, আসলে আমাদের স্টার্টিংটা কিভাবে হয়েছে, মানে শুরুটা কিভাবে হলো, সবার মানে যাত্রাটা শুরু শুনি।
আচ্ছা, আমি তাহলে আমার যাত্রা দিয়ে শুরু করি। আমার যাত্রাটা আমার যতটা মনে পড়ে চারই মার্চ ছিল। শামীম ভাইয়ের সাথে আমার এর আগে ফোনে কথা হয়েছিল দুই হাজার চব্বিশে।
দুই হাজার চব্বিশে।
তো আমি সকালবেলা আসবো, আমি ভাবলাম যে আমি তোমাকেই কল দিলাম যে মদিনা আমি এক জায়গায় যাবো ইন্টারভিউ দিতে, তুমি ফ্রি কিনা? তো তুমি বলতেছো আমি ফ্রি, যেহেতু আমরা মাত্রই ফেব্রুয়ারি বইমেলার কাজ শেষ করলাম, কিন্তু আমার গায়ে অনেক জ্বর। তাই আমি বললাম যে আমি একা যাবো, তার তুমি আমার সাথে চলো, আমার খুব ভালো হবে। পরে আসলাম, আমি সিভি ডাউনলোড করি নাই, পরে একসাথে গিয়ে গ্রিন রোড থেকে সিভি ডাউনলোড করলাম। করার পর আসলাম, শামীম ভাইয়ের সাথে কথা হইলো। কথা হওয়ার পরে শামীম ভাইয়ের প্রথম যে প্রশ্ন ছিল যে কিভাবে হচ্ছে ইন্টারভিউ নিতে হয়, একটা ডেমো দাও। কোনো রকম কোনো সিভি দেখা হইলো না, ডিরেক্ট ডেমো দাও। তা আমি হচ্ছে আমি তো ওটা প্রিপেয়ার ছিলাম না, আমি সেভাবে একটা ওনার সামনে যে দুই মনে হয় বেশি হলে বিশ সেকেন্ডের একটা ইয়ে হবে গেল। এরপরে শামীম ভাই ফ্রি ছিলেন, তো আমাদেরকে বললো যে তাহলে লাঞ্চ করে যাও। সেদিন আমরা অনেকটা সময় ছিলাম একসাথে, অনেক কথা হলো ম্যাগাজিন নিয়ে। তখনও জায়ানন্দিনীর এই ব্যাপারটা ছিল না, তখনও জায়ানন্দিনীর প্রথম ইস্যু, মাত্র প্রথম ইস্যু ছিল, সেটা হচ্ছে সাইজ অনেক ছোট ছিল। তারপরে সেই দিন গেল, যাওয়ার পর এরপরে আবার আস্তে আস্তে শামীম ভাইয়ের সাথে কথা হয়, তারপরে ম্যাগাজিনের কাজ শুরু হয়। তখন জায়ানন্দিনী ম্যাগাজিনের সম্পাদক ছিলেন হচ্ছে কল্পনা চৌধুরী, ওনার সাথে আমরা কাজ করতাম। আমাদের তখন আর্ট এডিটর ছিল হচ্ছে সুকন্যা আপু, ওনার সাথে খুব ভালো কাজ ছিল আমাদের। তারপরে তো ছয় সাতটা সংখ্যা আমরা বের করলাম, ততদিন কল্পনা চৌধুরী ছিলেন। তারপর শামীম ভাই একটা সময় যখন কল্পনা চৌধুরী একটু ব্যস্ত হয়ে পড়লেন, জায়ানন্দিনীকে আর সময় দিতে পারলেন না, তখন উনি আমাকে বলল যে তুমি তো কাজ করছো অনেকদিন ধরে, তাহলে আমার মনে হয় তুমি পারবে, তুমি করে দেখো, আমি তো পিছনে আছি। এইভাবেই জায়ানন্দিনীর যে সম্পাদক হওয়ার শুরুটা শামীম ভাইয়ের মাধ্যমে হয়। উনি আস্থা রেখেছিলেন আর আমিও চেষ্টা করেছিলাম।
বাহ, দারুণ। এখন সিরাজুম মনিরা আপনার গল্পটা শুনতে চাই।
আমার গল্পটা আসলে আহ, আমি প্রথমে জায়ানন্দিনী থেকে স্টার্ট করিনি। আমি আহ, আমাদেরই আরেকটা magazine South Asian Women's World, ওখানকার আর্ট এডিটর হিসেবে এখনো আছি। আহ, তো আমার স্টার্টটা হয়েছিল সাউথ এশিয়ান উইমেন্স ওয়ার্ল্ড থেকে। আহ, তো আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটির চারুকলা থেকে পড়েছি ড্রয়িং অ্যান্ড পেইন্টিং ডিপার্টমেন্টে, তো ওইখান থেকে আহ, আমার হচ্ছে এই ম্যাগাজিনের সাথে যুক্ত হওয়া। এবং আমি আহ, জায়ানন্দিনীর অফিসে এসেছিলাম। আহ, তখন হচ্ছে আহ, আমার একটা ব্যবসা আছে, বিজনেস আছে, যেটা হচ্ছে আহ, আমি শাড়ির শাড়ি বানাই, ডিজাইন করি। তো স- ওই সময় শামীম ভাই হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে কাজ করছিলেন এবং আহ, ওনার জায়ানন্দিনী ম্যাগাজিনে হচ্ছে উনি ওইটার আর্টিকেল ছাপাবে ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে।
হুম,
তো সেইভাবে হচ্ছে শামীম ভাইয়ের এখানে আহ, শামীম ভাই আমাকে ডাকলো এবং ওনার সাথে আমার কথা হলো। তো উনি আমার, আমাকে নিয়ে আর্টিকেলও লিখলেন এবং হচ্ছে আমাদের একটা শুটও হলো আমার পেজে শাড়ি পরে। তো এরপরে যখন ওটা ছাপা হলো তখন শামীম ভাই আহ, কিছুদিন পরে আমাকে বললো যে আহ, উপমা, তুমি তো হচ্ছে এরকম ডিজাইন করো ভালো, চারুকলা থেকে পড়েছো, তোমার ডিজাইন সেন্স এরকম ভালো আছে, আহ, আমাদের তো বাংলা জায়ানন্দিনী আছে, পাশাপাশি তুমি আহ, আমরা একটা ইংলিশ ম্যাগাজিন বের করতে চাচ্ছি সাউথ এশিয়ান উইমেন্স ওয়ার্ল্ড, তো তুমি ওইটার আর্ট এডিটর হিসেবে জয়েন করতে পারো। তো তখন হচ্ছে আমি স্টার্ট করলাম সাউথ এশিয়ান উইমেন্স ওয়ার্ল্ডটা ডিজাইন করা এবং সেটা সবাই খুব পছন্দ করলো ডিজাইনটা। এবং বেশ কয়েকটা সংখ্যা বের হওয়ার পরে তো আমাদের আহ, জায়ানন্দিনীর আহ, আগের যিনি আর্ট এডিটর ছিলেন, শিল্প নির্দেশক আহ, সুকন্যা আপু, আহ, তিনি অসাধারণ ডিজাইন করতেন। তো তার ব্যস্ততার কারণে সে পরবর্তীতে গিয়ে হয়তো টাইম খুব মিলাতে পারছিল না। তো আহ, শামীম ভাই আমাকে বললো যে উপমা, তুমি যেহেতু সাউথ এশিয়ান করছো, আহ, পাশাপাশি তুমি জায়ানন্দিনীটাও স্টার্ট করো।
তার পাশাপাশি
তো আমি বললাম ঠিক আছে শামীম ভাই, আমি তো বাংলা ম্যাগাজিন করিনি, ইংলিশটার একটা ধাঁচ বুঝে গেছি, এখন বাংলাটা তো আর ইংলিশটার মতো না, একটু আলাদা প্যাটার্ন আছে, কারণ আমাদের অলরেডি অনেকগুলো ইস্যু বের হয়ে গেছে। তো এরপরে আমরা হচ্ছে কাজ শুরু করলাম আমি আহ, জায়ানন্দিনীর জন্য, এবং আমাদের আমার হাতে করা আহ, জায়ানন্দিনী ডিজাইনের আহ, এখন পর্যন্ত একটা ইস্যুই বের হয়েছে, আমাদের নতুন ইস্যুটা।
আচ্ছা, আমি একটু দেখাতে চাচ্ছি।
হ্যাঁ, এখানে রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আহ তবে আমি মানে এই একটা কথা আমি একটা কোশ্চেন আগেই বলে রাখি, সেটা হলো আমাদের ম্যাগাজিনটা কিন্তু বাকি বাজারে যে আসে যে ম্যাগাজিনগুলো তার চেয়ে একটু ডিফারেন্ট।
হুম। হুম।
তো এইটা নিয়ে কিন্তু আমরা একটু, আমার একটা কোশ্চেন মনের ভিতর সবসময় ছিল, যেহেতু আমরা কাজ করছি প্রথম থেকে এক একত্রে, তো এর পরবর্তী প্রশ্নটা আমি এখনই বলে রাখছি যে আসলে এই বড় ভাবে করা বা নতুন ভাবে নতুন রূপে কিছু স্টার্ট করাটা, এই স্টার্টিং এর বিষয়টা নিয়ে আমরা আসলে ডিসকাস করবো।
হ্যাঁ।
আর এটা সিরাজুম মনিরার লেটেস্ট ডিজাইন করা ম্যাগাজিন, রাইট? দর্শকদের উদ্দেশ্যে আমি ম্যাগাজিনটা দেখাতে চাই। এটা আমাদের লেটেস্ট সংখ্যা, আহ যেটার কথা বলছিল উপমা, এই সংখ্যা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে জায়ানন্দিনীতে। অ্যান্ড এটাই।
তো খুবই ভালো লাগলো দুজনের যাত্রা। আর আমার যাত্রাটাও সেম তোমাদের সাথেই ছিল, একত্রেই আমরা সব শুরু করেছিলাম। আমার মনে হয় আমি আর জেরিন যেই গল্পটা বললো আমিও সেম কথাই বলবো যে আমাদের গল্পটা এইভাবে স্টার্ট হয়েছে ও উপমা। তো আমার মনে হয় যে এই যে আমরা তিনজন বসে আছি, তিনজন তিন সেক্টর বা মানে একই সেক্টরে কাজ করছি, বাট কাজের ধরনটা তিনজনের তিন রকম, যেহেতু আমরা আলাদা আলাদা মানুষ। তবে যেটা বলছিলাম প্রথমে যে আমাদের আমাদের ম্যাগাজিনগুলো বাজারের অন্যান্য ম্যাগাজিনের চেয়ে একটু ডিফারেন্ট। তো জেরিনের কাছে আমি, হ্যাঁ আমি এটা কোশ্চেনটা তোমার কাছেই যাচ্ছিলাম যে এই ম্যাগাজিনটা আমাদের এত বড় বা ডিফারেন্ট বা মানে আদার্স ম্যাগাজিনের মতো না কেন?
আচ্ছা, আমি সেই ব্যাপারে বলি। আচ্ছা, শামীম ভাই আমাদের প্রথম, আমি যখন জায়া নন্দিনীতে আসি তখন আমাদের প্রথম ম্যাগাজিন যেটা ছিল সেটা কিন্তু সমসাময়িক নর্মাল ম্যাগাজিনগুলো যতটুকু সাইজ হয় ততটুকু ছিল।
স্বাভাবিক। হুম
তারপরে শামীম ভাই যখন আমরা জয়েন করি তখন শামীম ভাই বলল যে উনি বাহিরে যত ম্যাগাজিনগুলো দেখে ইন্টারন্যাশনাল, সব ম্যাগাজিনগুলোর সাইজ থাকে এত বড়, কিন্তু Bangladesh এ আমাদের কোনো ম্যাগাজিন এত বড় সাইজ করে না।
হুম হুম
এটার পিছনে অনেক রিজন থাকতে পারে। আহ একটা হচ্ছে কস্টিং প্রাইস থাকতে পারে, সেটার ব্যাপার আছে। তারপরে অনেক অনেকে কাজ করতে চায় না, কারণ অনেক আর্টিকেল লাগে, অনেক হচ্ছে স্পেস, সবকিছু মিলে ডিজাইন করতে কষ্ট হয়।
কাগজের একটা হুম
হ্যাঁ, সবকিছু মিলে শামীম ভাই চেয়েছে যে আমাদের জায়া নন্দিনীটাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে করার জন্য, তাই উনি এটা বাকি ম্যাগাজিনদের তুলনায় একটু বড় রেখেছে, যেটা ইন্টারন্যাশনালি ফলো করা হয়। তাই ম্যাগাজিনটা আমাদের এই সাইজটা আমরা ফলো করি।
হুম আচ্ছা, তো আমি উপমার কাছে বলবো এই যে বড় ম্যাগাজিন, সাধারণত যে ছোট ম্যাগাজিনগুলো থাকে ওখানকার আর্টিকেল সেট করা মানে ডিজাইন করার ভিতর আর এটার ভিতরে কিন্তু একটা পার্থক্য রয়েছে, ঠিক আছে? তো এই পার্থক্যগুলো যদি একটু ডিটেলসে বলা যেত দর্শকদের উদ্দেশ্যে।
হুম। হ্যাঁ, আমি বলতে চাই যে আমাদের ম্যাগাজিনটা যেহেতু বড় এবং আমাদের যে একটা ম্যাগাজিনে আসলে কি আমরা যে আর্টিকেল গুলো প্রতিটা ইস্যুতে যে আর্টিকেল গুলো যে লেখাগুলো যায় এবং যা কিছু নিয়ে যায় আমরা সেগুলোর আগে একটা লিস্ট করি এবং আমাদের এডিটর আমাদেরকে পাঠায় ডিজাইনারদেরকে। তো আমরা আসলে কোনো ডিজাইন আসলে না পড়ে করতে পারি না, এখনো পর্যন্ত করতে পারি না।
হুম
আমাদের যে কোনো আর্টিকেলের যে কোনো লেখার পুরোটা আগে পড়তে হয় এবং ওটা বুঝতে হয় এবং ওর সাথে মানে ওই লেখাটাকে ভিজুয়ালি কিভাবে এক্সটেন্ড করা যায় ওই কাজটা আমাকে আমাকে করতে হয় এবং ইমেজ সিলেক্ট করা যে আমি একটা লেখাকে ভিজুয়াল এক্সটেন্ড কিভাবে করব, ওই লেখার সাথে আমার যে রিডাররা থাকবে, রিডার টার্গেট কারা, সেগুলোকে আমাকে ভাবতে হয় এবং সেই লেখার সাথে আমি কোন পিকচার গুলো অ্যাড করব, কোন ডিজাইনটা অ্যাড করব যেটা আমাকে ভিজুয়াল এক্সটেন্ড করে।
হুম
খুবই সিলেক্টিভ ওয়েতে আমাদেরকে মানে খুবই সিলেক্টিভ হইতে হয় এই কাজগুলোতে। এবং আমরা প্রতিটা লেখায়, এবং সেটা কবিতা বলেন গল্প বলেন, গল্পের ক্ষেত্রে আমরা যেমন ইলাস্ট্রেশন হাতে আঁকা ছবি এগুলো ইউজ করে থাকি এবং আমাদের বাকি যে আর্টিকেল গুলো আছে সেই সেগুলোর ছবি কালেক্ট করে। এবং আমরা, তুমি জানো যে আমরা আমাদের নিজেদের আর্টিকেল নিয়ে আমরা হচ্ছে ফটোশুটও করেছি, তাই না, আমাদের স্টুডিওতে, স্টুডিওর বাইরে আউটডোর।
হুম
সো এইভাবে আসলে আমরা আমাদের পুরো ম্যাগাজিনটাকে সাজিয়েছি এবং আমাদের একটা প্যাটার্ন থাকে, লাইক আমরা যেটা আমি বললাম যে আমার আগে হচ্ছে সুকন্যা আপু আমাদের ডিজাইনার ছিল, তো আমাদের একটা ম্যাগাজিনের একটা লেখার ফন্ট অলরেডি চুজ করার ছিল এবং বাংলা ম্যাগাজিন তো একটু ডিফারেন্ট হয়, একটু কালারফুল হয়। আমার ফার্স্ট ম্যাগাজিনটাই আমি যেটা করলাম সেটার কভার কেমন হবে, কভার ফটো কেমন হবে এবং ফন্ট ফন্ট কেমন হবে, আমাদের সে ফন্টটা আগেই চুজ ছিল এবং সেগুলো একটু বাংলা যেহেতু একটু কালারফুল হয়, তো ওইভাবে আমরা কালার সিলেক্ট করি যেটা খুবই মানে একটা একটা অদ্ভুত একটা সৌন্দর্যকে প্রকাশ করে, সেই কালার চুজটা আমরা করে থাকি এবং ওইভাবে আমরা হচ্ছে একটা ম্যাগাজিন করে থাকি।
হুম
এবং ভেতরে দেখা যাবে হেডলাইন, সাব হেডলাইন, হেডলাইন এগুলার সাথে আমাদের মেইন লেখা বডি টেক্সটের যেইটা একটু ডিফারেন্ট থাকে আমাদের ফন্টটা।
হুম
তো এইভাবেই আসলে ডিজাইন করছি আমরা ম্যাগাজিন।
যাক, হ্যাঁ আমি তো দেখছি, আমি দেখছি আমার এসব গল্পই আজকে দর্শকদের উদ্দেশ্যে। অ্যান্ড বর্তমানে আমরা এত বেশি ফোন ডিভাইস হয়ে গেছে, আমাদের কিন্তু এখন পেপার পড়াটা আগের মতো নেই।
হুম হুম
সকালবেলা ঘুম থেকে উঠে পেপার আসতো বাসায়, ওই ব্যাপারটা কিন্তু এখন নেই। বই পড়ার চলটা চলে গেছে, এখন ফোনে পিডিএফ পড়ছি আমরা। তারপর আমরা ম্যাগাজিন তো মানে ম্যাগাজিন আগে কি হতো বিভিন্ন অফিস, এখন জাস্ট মনে হয় অফিসের যে সামনের রিসেপশনিস্ট আছে ওইখানে যে কয়েকটা ম্যাগাজিন বা কয়েকটা পেপার রাখা ওই পর্যন্তই, বা ওই মানে that's it, আর কিছু নেই।
হুম
তো এই যে ম্যাগাজিন গুলো মানুষজন বা এই যে আমরা একটু আগে উপমা বলছিলাম আমরা রিডার সিলেক্ট করি, তো এখন আসলে বর্তমানে যে ম্যাগাজিন পড়া বা এই যে বই পড়ার যে চলটা কমে গেছে, কিন্তু তারপরেও আমরা বের করছি জায়ানন্দিনী, এই মানে কিভাবে পড়ছে বা কিভাবে নিবে বা এটাকে আমরা কোনো অন্য কোনো ভাবে প্রমোট করতে পারছি কিনা, এই বিষয় নিয়ে তোমাদের দুজনের আসলে চিন্তা ভাবনা কি? আমি জেরিন থেকে শুরু করি।
আচ্ছা, ম্যাগাজিনটা মূলত আমরা কিন্তু Bangladesh এ এখনো সেল করছি না। আমরা এটা হচ্ছে কানাডিয়ান যারা প্রবাসী আছে তাদের জন্য। যেহেতু দেখা যায় যে কানাডিয়ান যারা প্রবাসী আছে Bangladesh এ আসতে পারে না, আমরা যখন দেশের বাইরে থাকি তখন কিন্তু তার প্রতি আমাদের মায়াটা বেশি কাজ করে।
হ্যাঁ, দেশের প্রতি একটা টান।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যখন ধরেন আমি বাইরে থাকছি, আমার ছেলে মেয়েও বাইরে হচ্ছে, তারা কিন্তু রুটের সাথে অনেকটা কানেক্ট করতে পারছে না, অনেকে বাংলাও ভালো করে পড়তে পারছে না। সেই জন্য কিন্তু আমাদের সাউথ এশিয়ানটাও করা, ওইটাও একটা মানে চিন্তা করে। তো এইটা আমার মতে হচ্ছে বাঙালি যে মনস্তত্ত্ব আছে, বাহিরে যখন যাচ্ছে কেউ পড়ুক না পড়ুক অন্তত খুলে তো দেখছে, একটা হয়তো পুরো ম্যাগাজিনটা কেউ পড়ছে না, আমাদের এখানে রেসিপি থেকে শুরু করে সব রকম জিনিস আছে, কবিতা, গল্প, সবকিছু।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমার মতে যদি একটা আর্টিকেলও কোনো একজন পড়ে তাতে আমাদের সার্থকতা। আমি বলছি না কেউই পুরো ম্যাগাজিন পড়ে না, কারো রেসিপিটা ভালো লাগছে সে রেসিপিটা দেখছে, তো আমি বলবো না যে সবাইকেই পড়তে হবে, কারণ সবার সবকিছু পছন্দ হয় না, এক একজনের এক এক রকম চয়েস।
হুম হুম
তো যেহেতু এটা বাহিরের জন্য, বাহিরের প্রবাসীদের জন্য বানানো, তারা যদি আমাদের একটা আর্টিকেলও পড়ে কিংবা শুধু সম্পাদকীয়টা পড়লো, সে অন্তত ভিতরের ব্যাপারটা জানবে।
হুম জানতে পারবেন।
আমার মতে তাতে আমাদের সার্থকতা।
দারুণ। মনিরা কি বলবেন?
আ, আচ্ছা, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের কিন্তু ওয়েবসাইট আছে, তো সেখানে কিন্তু আমাদের অনলাইন কপিও পাওয়া যায় ম্যাগাজিনের। তো যেটা জেরিন বলছিল আর কি, যে আমাদের তো শুধু আহ, যারা Bangladesh এ আমরা সেল করছি না, এটা কানাডার জন্য বেসিকলি আমাদের করা। তো ওখানে যারা আমাদের রিডাররা আছে, বাংলা বাংলাদেশি যারা আছে, প্রবাসীরা আছে, এরা হচ্ছে আমাদের কবিতা হোক, আমাদের রেসিপি হোক, বাংলা রেসিপি যেগুলো ধরেন অনেক আগে আমাদের মা দাদিরা করতো, সেগুলো এখন তারা ওই ম্যাগাজিন গুলো তারা Bangladesh থেকে নিয়ে যেয়ে পড়তে পারছে না বা এরকম।
হুম
তো এই ম্যাগাজিনের মাধ্যমে তারা সেই মা দাদিদের যে রেসিপি গুলো বা আমাদের শিকড়ের যে রেসিপি গুলো, রান্নাগুলো, সেগুলো আমরা আমাদের ম্যাগাজিনে আমাদের রেসিপিতে থাকে, তো তারা এগুলো পাচ্ছে, আবার নতুন করে পড়ছে এবং তাদের বাচ্চা কাচ্চা তাদেরকেও পড়াচ্ছে, তারাও জানতে পারছে Bangladesh এর ম্যাগাজিন কেমন হয়। তো এই জিনিসটা আসলে ভাল লাগে আমাদের, যে তাদের কাছে আমরা পৌঁছে দিতে পারছি।
হুম
এবং আহ, Bangladesh এর এখন ফ্যাশনের যে সাইডটা কেমন ভাবে চলছে, আমাদের ট্রেন্ড ট্রেন্ডি যে শাড়ি বা যে কোনো কিছু, এই সব কিছু তারা ম্যাগাজিনের মাধ্যমে জানতে পারছে।
বর্তমান ট্রেন্ড যেটা চলছে। দর্শকদের উদ্দেশ্যে আমি আরো বলতে চাই যে আমাদের ম্যাগাজিনের ভিতরে যে ছবিগুলো, আমরা সাধারণত ছবিগুলো নিজেরাই ফটোশুট করে থাকি, আমাদের সব ইন হাউসে হয়ে থাকে। আমাদের মডেলরাও দেখা গেলে কয়েকটা ম্যাগাজিন দেখা গেলে আমরা তিনজনই কভারে চলে গিয়েছি,
হুম হুম হুম।
হ্যাঁ, একদম।
ঠিক আছে। আর আমাদের এখানে হুম
আচ্ছা, আমি এখানে কিছু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমাদের যে প্রবাসীদের জন্য বললাম, আমাদের কিন্তু কবিতা বলি, গল্প বলি, বিভিন্ন আর্টিকেল, ওগুলো কিন্তু আমরা প্রবাসীদের থেকেও কালেক্ট করি।
হুম হুম
যেমন আমাদের যদি গত একটা সংখ্যা আমি মনে করি, সেখানে ছিল প্রবাসীর পুজোতে ওনারা পুজো কিভাবে বাহিরে সেলিব্রেট করে, এরকম কিন্তু আছে।
হ্যাঁ হুম দুর্গাপূজা।
ওনাদের থেকে ছবি, ওনারা ছবি সহ আর্টিকেল সহ আমাদের পাঠিয়েছে, আমরা সেটার উপরে কাজ করেছি। তেমন আমরা হচ্ছে সামনে করবো, যেমন ঈদ কিভাবে সেলিব্রেট করে, বৈশাখ কিভাবে বাহিরে সেলিব্রেট করে, আমরা বাঙালিরা করি, পাশাপাশি তারা কিভাবে করে সেটাও কিন্তু আমাদের ম্যাগাজিনে থাকবে।
হ্যাঁ, দেশের বাইরে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি আপনাদের যে কোনো নিজের নিজস্ব লেখা আর্টিকেল দিতে চান, আমাদের কমেন্ট সেকশনে গিয়ে দেখতে পাবেন আমাদের ইমেল অ্যাড্রেসটা, আপনি ইমেলে পাঠাবেন। আচ্ছা, তো যেটা বলছিলাম, আমরা ইন হাউসে সব করে থাকি। ইভেন আমাদের মনে হয় যে আমাদের মেকআপ আর্টিস্ট বা কোন, আমরা কিন্তু বাইরে থেকে কাউকে আনি না, তো এটার একটা ব্যাপার আছে।
হুম
এই যে মানে সাধারণত আমরা মানে প্রফেশন যে বিষয়টা, এটা কিন্তু মানে আদার্স যে সেক্টর আছে, কর্পোরেট সেক্টর আছে, ওটার চেয়ে একটু ডিফারেন্ট, বা আদার্স স্টুডিও থেকে কিন্তু আমাদের স্টুডিও একটু ডিফারেন্ট, কারণ আমরা সবাই নিজেদের নিজেদের হেল্প করছি, নিজেরা নিজেরাই সাজুগুজু করছি। তো এই যে এই জিনিসটা আছে, মানে ঘরোয়া পরিবেশ আছে, এই যে পরিবেশের মানে বন্ধনটা, এটা আমার মনে হয় যে আমাদের যে ওনার তো শামীম ভাই, এই উনি এই জিনিসটা আমাদের স্পেসটা দিয়ে রেখেছে, তাকে নিয়ে কথা না বললেই নয়। তো আমার যেটা মনে হয় যে এই পরিবেশটা, এই পরিবেশটা নিয়ে বা এই যে নিজেদের ভিতরে একটা গ্রো হওয়া, এই জিনিসগুলো নিয়ে আসলে কি বলতে চাও?
আচ্ছা, আমি এখানে হচ্ছে যেহেতু আমাদের ইন হাউস ফটোগ্রাফি নিয়ে কথা বলছি, সেই ক্ষেত্রে আমি একজনকে অনেক ধন্যবাদ জানাতে চাচ্ছি, সোহেল রানা, যিনি আমাদের সব সময় আমাদের সবগুলো ফটোশুটে উনি আমাদের আমাদের পুরো শুটটা করে থাকেন, সেটা ইনডোর হোক আউটডোর হোক।
জি।
তো এই যে আমাদের যে ফ্রিডমটা, আমার মতে যে আমরা যে এই ধরনের কাজগুলো করি, এই কাজগুলোর জন্য হচ্ছে আমার মতে যে থাকে না যে টাইমিং, যে এই টাইমের মধ্যে করতে হবে, এটা করতে হবে, এরকম না।
হুম।
ফ্রিডম দিলে আমার মনে হয় যে কাজটা ভালো হয়, যে আমার সাবমিশন হয়তো আজকে আমার দুই দিন টাইম নিলে আমি হয়তো আর একটু বেটার করব।
বেটার করতে।
তো সেই জিনিসটা শামীম ভাই বলে না যে তুমি দশ তারিখ মানে দশ তারিখে দিতে হবে, এরকম কিছু না। আচ্ছা তোমার শরীর ভালো লাগছে না, তুমি পরের দিন এসে এই কাজটা করো, আমি ওদেরকে না করে দিচ্ছি। তো এই যে আমাদের একটা স্পেস দেওয়া, আমার মতে যে কাজের ক্ষেত্রে প্রয়োজন, কারণ আপনি যদি যেখানে আপনি স্পেসটা পাবেন সেখানে আপনার কাজটা করতে ইচ্ছা করবে। টোয়েন্টি ফোর সেভেন আওয়ার্স আমাদের বাহিরে থাকার পরে কি হয় যে আমরা জবে যেতে ইচ্ছা করে না, আচ্ছা ঘুম থেকে ইচ্ছা করে না, টায়ার্ড ফিল হয়, একটু বোরিং ফিল হয়।
হুম।
বাট এখানে আসার কথা আমি যখন ভাবি যে আমাকে জায়া নন্দিনী যাইতে হবে, আমার মনে হয় না যে আমি অফিসে আসতেছি, আমার মনে হয় যে আচ্ছা যাই একটু আড্ডা দিয়ে আসি, এটাই ফিল হয়।
হ্যাঁ।
বাট এই আড্ডা দেওয়ার মধ্যে যে যেমন এরকম আমাদের শনিবার এরকম হয়, পাঁচটা শুটও হয়, তো সকালে আসি সন্ধ্যায় পাঁচটা বাজে, এরপরে শামীম ভাই বলে যে যেও না, ডিনারটা করে যাও, এরকম কিন্তু হয়।
হুম। হয়। হুম।
তো এই যে আট দশ ঘন্টা থাকতেছি সেটা কিন্তু ফিল হচ্ছে না, কারণ উনি ওই স্পেসটা আমাদেরকে দিয়েছে।
আমাদের মানে কাজের স্বাধীনতাটা দিয়েছে, যেটার জন্য আমরা কাজটা ভালোভাবে করতে
হুম হুম সেটা হুম সবাইকেই। সেটা যদি আমি বলি আমাদের, আমি হচ্ছে শুধু এখানে ম্যাগাজিন নিয়ে আলোচনা না করি, আমাদের জায়া নন্দিনী যে চ্যানেলটা আছে সেই ক্ষেত্রেও আমাদের যারা গেস্ট আছে তাদের যে টাইমিং গুলো থাকে আপ ডাউন করে, সেগুলো নিয়েও উনি উনি আমরা আমরা মাঝে মধ্যে আমি অনেক রাগ করি যে শামীম ভাই ওনাকে এই টাইম দিয়েছি কেন আসে নাই, আচ্ছা থাক পাঁচ মিনিট পর শুরু করো।
হুম।
সো এই যে স্পেসটা আসলে খুব প্রয়োজন কাজের ক্ষেত্রে।
খুব প্রয়োজন।
আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে হ্যাঁ, তুমি যেটা বললে মদিনা, যে আমাদের অফিসের যে পরিবেশটা, আমরা সবাই এত ফ্রেন্ডলি এবং সবাই এত মজা করে কাজ করি, এটা খুবই সত্য কথা। আহ যেমন আহ শামীম ভাই আমাদের যিনি বস আর কি, আমরা শামীম ভাই বলি, উনি বস ডাকা পছন্দ করে না, কি বলো তুমি?
বই পছন্দ করে।
হ্যাঁ, তো সে যেটা যে শামীম ভাই আমাদের সবাইকে এত কেয়ার করে এবং এত ফ্রিডম দেয় যে ঠিক আছে, আমি যদি তোমার, সে বিশ্বাস করে এটা যে আমি যদি তোমাকে কাজের প্রেশারটা দেই তাহলে সেই কাজটা কাজের মতো হবে না। মানে তুমি একজন আর্টিস্ট, তুমি যদি একজন আর্টিস্টকে প্রেশার দাও সে তার মতো তার আর্টটা ফুটিয়ে তুলতে পারবে না। কিন্তু আমাদের শামীম ভাই আমাদেরকে এই ফ্রিডমটা দেয় যে হ্যাঁ, টেক your time, তুমি তোমার মতো করে কাজ করো, এবং আমার কাজ যতক্ষণ না পর্যন্ত শেষ হবে সে কোনো কিছু মতামত দিবে না। উনি বলে তুমি শেষ করে তারপরে আমাকে বলো, এরপর উনি মতামত দেয় যে তুমি তোমার মতো করে কাজ করো। তো ওই জায়গাটা আসলে আমরা আমি অন্য জায়গায় পাইনি, যেটা আমি এখানে শামীম ভাই থেকে পাই, জায়ানন্দিনীতে পাই, এই অফিসে পাই। এবং আমি শুধু একা কাজ করি বিষয়টা এরকম না, আমার সাথে আরেকজন পার্টনার আছে আমার, আমাদের গ্রাফিক ডিজাইনার রাসেল ভাই। উনি রাসেল ভাই ছাড়া হয়তো এই ম্যাগাজিনটা হতো না, কারণ আমি আর্ট ডিরেকশন দিই এবং রাসেল ভাই, আমরা দুইজন মিলে কাজটা করি। তো রাসেল ভাই ছাড়া আসলে ম্যাগাজিনটা ডিজাইন করা পসিবল ছিল না। তো রাসেল ভাই আর আমি দুইজন মিলে আমাদের ফন্ট কি হবে, পিকচার কি কি যাবে সেটা, এবং ডিজাইন, একটা পেজ যে সাজাতে হয়, এই পেজ সাজানোর পেছনে আমার এবং রাসেল ভাই দুইজনের মাথা একসাথে করে তারপর আমরা একটা পেজ সাজাই। এবং শামীম ভাই এটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করে এবং সে খুবই পছন্দ করে যে আমরা কিভাবে সময় নিয়ে সুন্দর করে একটা পেজ সাজাই, পুরা পুরা ম্যাগাজিনটা করি।
একত্রে। হুম।
এবং আরেকটা কথা যেটা আমি বলতে চাই যে আমরা কিন্তু আমাদের কভার যে ডিজাইনটা আমরা করি, আমরা কিন্তু আমাদের আমরা একটা ভোটিং সিস্টেম করি যে আমরা, আমি রাসেল ভাই তিন চারটা, আমরা কি করি যে তিন চারটা কভার বানাই, বানিয়ে তারপর আমরা ভোট করি, আচ্ছা কোনটাতে বেশি ভোট আসছে।
হ্যাঁ
তো এই জিনিসটা এত মজা লাগে, তাই না?
আচ্ছা, এক্ষেত্রে আমি একটা কথা জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের এবারে যে মানে আমার সম্পাদনায় জায়া নন্দিনীর যে ম্যাগাজিনটা বের হয়েছে আমাদের একদম লেটেস্ট, সেটার কিন্তু এই যে কাভার ছবিটা হচ্ছে তানভীন মদিনা তোলা।
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে আমরা একবার লাস্ট বার আমরা হচ্ছে পুরান ঢাকা একটা শুটে যাই, সেখান থেকে এই ছবিটা রাসেল ভাই উনি পছন্দ করেন যে এটা কভারে দেওয়া যায়, তো তার জন্য হচ্ছে তানভীন মদিনাকে অসংখ্য ধন্যবাদ
হুম
হ্যাঁ, আমিও খুব লাকি
হ্যাঁ,
এত সুন্দর ছবি তোলার জন্য।
যে আমার আমার তোলা।
খুবই সুন্দর কম্পোজিশন, অসাধারণ photography.
Thank you, thank you. আমি আসলে কাজের মানে সবকিছুর পাশাপাশি আসলে সব থেকে এই কাজগুলো করার এবং এটাতে আমাকে শামীম ভাই পুশ করেছে।
হুম
এন্ড শামীম ভাই আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করে সব বিষয়ে যে না মদিনা তুমি আমি আমার মাঝে মাঝে মনে হয় যে এই জিনিসটা অ্যাকচুয়ালি মনে হয় আমার দ্বারা হবে না, কিন্তু আমি নিজের আত্মবিশ্বাস যখন হারিয়ে ফেলি, শামীম বলেন না, you can do that, go for it Madina, কিছু ভেবো না, তুমি যেটা করেছো তুমি তোমার মতো বেস্ট করেছো।
হুম হুম হুম
তো আমার মনে হয় এই টাইপ একটা পুশ যদি আমরা পাই, আমরা not only জাস্ট কাজের ক্ষেত্রে, আমরা মনে হয় আমাদের জীবনে এক ধাপ এগিয়ে যাই।
একদম একদম একদম। এবং আমি দেখেছি যে আমি যতবার কোনো একটা ডিজাইন করেছি, কোনো একটা লেখা বলো, যে কোনো লোগো ডিজাইন হোক ম্যাগাজিনের বা আমাদের চ্যানেলের সাউথ এশিয়ানের, যখনই কোনো একটা লোগো করেছি বা কোনো একটা ডিজাইন করেছি, কোনো একটা পেজ ডিজাইন করেছি, শামীম ভাই বলেছে তুমি তোমার মতো করে করো, তোমার যেটা ভালো লাগে সেটাই, কারণ তুমি আর্ট এডিটর, তুমি যেটা বলবা তোমার চোখে যেটা যেরকম সেটা তুমি এক্সপ্লেইন করো, তাহলে ঠিক মতো এক্সপ্লেইন করো, এটাই হচ্ছে আমরা সিলেক্ট করবো।
হুম
সো ওই যে আস্থাটা আমার উপরে, যখন উনি ওই কথাটা আমাকে বলে যে তোমার তুমি তোমার মতো করে করো, ওই আস্থাটা যখন সে আমার উপরে রাখে, এটা যখন সে বলে আমাকে, তখন আমি আমার আত্মবিশ্বাসটা বেড়ে যায় এবং বেস্ট কাজটা বের হয় যে হ্যাঁ ঠিক আছে, I have to do it, so এটা হয়ে যায়।
হুম, আর ভেতর থেকে বেস্ট কাজটা বের হয়। হ্যাঁ, তো এখন আমরা জায়ানন্দিনীর সাথে আমাদের যে পথ চলে এই বিষয় নিয়ে বলছিলাম, তো একটু মানে দর্শকদের উদ্দেশ্যেই বলি আর কি, কারণ দেখা যাবে যে আমরা জায়ানন্দিনী নিয়ে বলছি তো অনেক দর্শকের ভিতর কৌতূহল জাগবে যে এরা ব্যক্তিগত জীবনে কেমন বা কি করে বা কি করছে।
হুম।
তো জায়ানন্দিনীর পাশাপাশি কোনো কাজ করা হয় কিনা দুইজনেরই, আমি আমারটাও বলবো। তো সেক্ষেত্রে আহ শুরু আমি জেরিনকে দিয়ে করি।
আচ্ছা, আমি হচ্ছে মানে যখন জায়া নন্দিনীতে জয়েন করি তখন আমি স্টুডেন্ট ছিলাম। আমি টিউশনটা ছেড়ে দেই যে টিউশন আর করবো না, তাহলে অন্য কিছু করি, নিজেরটা তো নিজেই আহ, করতে হবে।
হুম,
সেই ক্ষেত্রে আমি একদম শামীম ভাইকে পাই। সো আমি চব্বিশ পঁচিশ দুই বছরই অনার্স অনার্সটা শুরু করি, মাস্টার্সও আমি হচ্ছে জায়া নন্দিনীর সাথেই ছিলাম। আর এখন আমি হচ্ছে পূবালী ব্যাংকে আছি। এই চলছে সবকিছু মিলিয়ে।
আচ্ছা ঠিক আছে, খুবই দারুণ উপমা।
আমি যখন জায়া নন্দিনী টিমে যোগ হলাম, আমি তো ফার্স্টে বললাম যে সাউথ এশিয়ান দিয়ে, সাউথ এশিয়ান ম্যাগাজিনটা দিয়ে আমার যাত্রা শুরু করেছি এই অফিসে। তো আমি ওই সময় হচ্ছে স্টুডেন্ট ছিলাম, আমি মাস্টার্স করছিলাম Dhaka University drawing and painting department থেকে। তো তখন আমি অন্য আরেকটা জব করতাম, সেটা আরো আগে থেকে, বাইশ সাল থেকে আমি হচ্ছে আর্ট টিচার, আর্ট স্কুলের টিচার, কিউবিক আর্ট স্কুলের।
হুম,
তো ওইটা আমার ছিল, অ্যান্ড পাশাপাশি আমার এখানে যোগ হওয়া, তো এই দুটোই আমি করছি এখন।
তো আমিও জায়ানন্দিতে যখন ছিলাম চব্বিশ পঁচিশ থাকতে থাকতে আমার একটা প্রাইভেট ব্যাংকে জব হয়ে যায়। তখন আমি খুবই এলোমেলো হয়ে পড়ি যে আমি কিভাবে জায়ানন্দিনী কন্টিনিউ করব। বাট শামীম ভাই আমাদের আমাকে পথ দেখিয়েছে, আমাদের অলওয়েজ সব জায়গায় পথ দেখায়, যে পিছন দিকে যে একটা পুশ দরকার হয়, যেটা বলছিলাম তখন। তো আমাকে আমি বললাম শামীম ভাই এরকম কাজ করছি, এন্ড আমি শামীম ভাই আমাকে দেখছিল যে আমি আফটার অফিস যখন এখানে আসি, দেখছিল যে আমার কাজটা ওইভাবে মানে আমি ফুটিয়ে তুলতে পারছি না, বা ওই টায়ার্ডনেস থাকে আর কি, খুবই স্বাভাবিক। আমি একটা টেন টু সিক্স একটা জব করছি, তারপর আমি আবার এখানে আসছি। তো শামীম ভাই আমাকে গাইড করলো যে মদিনা তুমি কাজটা এভাবে না করে তুমি তোমার বন্ধ দিনগুলো এই জায়গায় আসো। তো দেখা যায় শুক্র শনিবার আমি এখানে আসি এবং আমার যতগুলো কাজ পেন্ডিং থাকে বা জমানো থাকে বা করার থাকে আমি সব করি। তো এই যে একটা জায়গা বা এই একটা জায়গা করে দেওয়া যে না তুমি ছেড়ে যেও না জায়ানন্দিনীকে, আমি ভেবেছিলাম আমার মনে হয় ছেড়ে দিতে হবে এখন, কিন্তু শামীম বললো না ছেড়ে যেতে হবে না, এটা তুমি করতে পারো তোমার এই হিসাবে। তো মানে কাজটা শুধু যে মানে এই জায়গাটা আসা কিন্তু আসলে মানে আমি যদি সপ্তাহের পাঁচটা দিন একটা জায়গায় এই যখন ফিজিক্যালি মেন্টালি আমরা একটা মানে ই যাচ্ছে, এনার্জি যাচ্ছে, বাট তাও আমি জায়ানন্দিতে আসার একটা শক্তি পাই, কারণ এই জায়গাটা আসলে ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। আমি আদার্স অনেক জায়গায় যখন আমি যাই বা গিয়েছি ওখান থেকে আমি এই ভাইবটা বা এই পরিবেশটা পাই না, যেটা শামীম ভাই আসলে ক্রিয়েট করেছে।
হ্যাঁ, এটা খুবই
তো অল thanks to him যে এরকম একটা স্পেস আমাদের করে দিয়েছে। আর আমারও যাত্রা। আমি ব্যক্তিগত জীবনে একটা কর্পোরেট জব করছি আর তার পাশাপাশি জায়ানন্দিনীতে আছি। আচ্ছা, অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছে। গল্প করতে বললে হয়তো আমরা গল্প অনেকক্ষণ করতে পারবো। প্রথমত আমরা মহিলা মানুষ, গল্প অনেক বেশি করতে পছন্দ করি, ঠিক আছে? আহ তো এই জায়ানন্দিনীকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি তোমাদের দুইজনেরই, এবং আমারটাও আমি বলবো, কিন্তু জেরিনের থেকে শুরু বরাবরের মতো।
আচ্ছা, আমার ভবিষ্যৎ পরিকল্পনা যেহেতু আমার সম্পাদনায় সেকেন্ডটা, সেকেন্ড ম্যাগাজিন জায়ানন্দিনী সেকেন্ড যেটা আমার সম্পাদনায় বের হচ্ছে, সেটার কাজ অলরেডি আমরা করছি। আমার পক্ষ থেকে আর্টিকেলগুলো উপমাকে অলরেডি দেওয়া হয়েছে, উপমা সেগুলোর কাজ করছে। আমি যেটা করবো, আমরা স্টোরি যেটা রাখি, আমরা স্টোরি হচ্ছে একশো বছর পুরনো স্টোরিগুলো রাখি, যেটা আমাদের শুরুতেই কথা হয়েছিল যে এখন আমরা আগের মতো পড়ি না, নতুন তো পড়ি না, পুরোনোগুলো পড়ি না।
হুম,
আমার মতে যে পুরনো আমাদের যে গল্পগুলো আছে, ছোট গল্প, সেগুলো কিন্তু খুবই দারুণ। তা আমি সেগুলো আমি চেষ্টা করি সেগুলাই আহ বারবার দেওয়ার জন্য। সো আমরা গল্প সবসময় পুরোনোটা সিলেক্ট করি। আর কবিতার ক্ষেত্রে আমরা কিন্তু ফিমেল মেল দুজনের কবিতাই রাখি। তা আমি চাচ্ছি আমাদের এই জিনিসগুলো দেশের বাহিরে হোক, আমরা ইন্ডিয়া কিংবা বাহির থেকেও কালেক্ট করব।
মানে আমাদের বাঙালি ঐতিহ্যটা ধরে রাখতে চাচ্ছি জায়ানন্দিনীর থ্রুতে।
হুম হুম বাহির হ্যাঁ একদম। তো আমি চাচ্ছি যে আমাদের আর্টিকেলগুলোর যে পরিধি সেটা আরো বাড়াতে।
হুম
সেটা হচ্ছে আমরা এখন এটা, আমি যেটা শামীম ভাইয়ের সাথে নেক্সট আমাদের কাজ হবে, চাইবো এটা কিভাবে Bangladesh এও সেল করা যায়।
হুম,
কারণ এটা সমস্যা কি, আমরা যেহেতু বাঙালি, Bangladesh এর পাঠকও প্রচুর থাকবে। যেমন আমি অনেক যখন জায়গায় যাই তখন বলে যে এটা সেল হয় না, তো আমি তো এটা, কারণ এটার জন্য একটা বড় প্রসেস আছে এটা সেল করার জন্য, তো সেটা নিয়ে কাজ করবো যাতে এটা আমরা নেক্সট এই বছর চেষ্টা করবো এই বছরের মধ্যে হতে, না হলে নেক্সট যদি এটা Bangladesh ও সেল করা যায়, এটাই আমার প্ল্যান থাকবে।
দারুণ।
জায়ানন্দিনীর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যদি আমি বলতে চাই, তো ডিজাইনের ক্ষেত্রে আমাদের যে ফটোগ্রাফি অলরেডি আমরা নিজেরাই শুট করে অনেক ম্যাগাজিন ম্যাক্সিমাম আর্টিকেলে আর কি দেওয়া হয়, কিন্তু আমি চাই চাইবো যে নেক্সট থেকে যেন পুরোটাই আমাদের নিজেদেরই ফটোগ্রাফি, নিজেদেরই কালেকশন থেকে আর কি দেওয়া হয়, পুরো ম্যাগাজিনটা সাজানো হয়। ডিজাইনটা আরো আমরা আরো একটু ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করতে চাই, যেমন আমাদের কালচারকে কিভাবে প্রেজেন্ট করে সেটা কভার ফটোতে হোক, ভেতরের ডিজাইনে হোক, কিভাবে কালচারটাকে আরো বেশি প্রেজেন্ট করা যায়, বাঙালি কালচারটাকে আরো ডিফারেন্ট ওয়েতে, এইভাবে আমরা আরো ডিজাইন করার ট্রাই করব।
আহ আমি এবং আমার মনে হয় আমরা এখানে যারা আছি সবাই একই জিনিস চাই যে জায়ানন্দিনীটা আসলে আমাদের বাঙালির ঐতিহ্য, আমরা এটাকেই রিপ্রেজেন্ট করি, বাঙালির ঐতিহ্যটাকে ধরে রাখতে চাই। এটা আমাদের বিশ্বব্যাপী যে আহ মানে বিশ্বের সব আহ দেশ বা বিশ্বব্যাপী এটাকে আহ জায়ানন্দিনী ছড়িয়ে যাক, আমি এটাই চাই। আর দর্শক বা আমাদের যে রিডার আছে তারা যেন তারা যেন মানে এই জায়ানন্দিনীটা হাতে নিয়ে বলতে পারে না আসলে কিছু একটা নিচ্ছি বা পড়ছি বা আমার এটা তারা ইউটিলাইজ করতে পারে।
যেহেতু
আর আমি জায়ানন্দিনীর বিশ্বব্যাপী পরিচিতি চাই।
হ্যাঁ, একদম। আমরা সবাই চাই যে জায়ানন্দিনীকে পুরো বিশ্ব জানুক, পুরো বিশ্ব পড়ুক, দেখুক, এটুকুই আমাদের চাওয়া।
একদম।
সুপ্রিয় দর্শক, সময়ের সাথে কিছু সৃষ্টি হারিয়ে যায় আর কিছু সৃষ্টি সময়কে ছুঁয়ে দেয়। জায়ানন্দিনী তেমন একটি প্রয়াস। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমার সঙ্গে যারা ছিল সিরাজুম মনিরা এবং সবওয়ারা জাহান জেরিন, তো আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।
আর দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান আপনারা।
আচ্ছা, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় ঘন্টা বেজে গিয়েছে। তো আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে বেশি বেশি ম্যাগাজিন পড়বেন, বেশি বেশি বই পড়বেন। আমরা বই পড়া কিংবা ম্যাগাজিন পড়া, পেপার পড়া থেকে যেন হারিয়ে না যায়, এটাই থাকবে। শুভকামনা সবাইকে।
হ্যাঁ, আমিও জেরিনের সাথে একমত। সবাই বেশি বেশি ম্যাগাজিন দেখবেন, পড়বেন এবং বই পড়বেন। আর আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।
আমি ওর আমাদের ক্যামেরার পিছনে যে আছে রাসেল শেখ, তাকেও ধন্যবাদ জানাতে চাই এবং আপনাদের থেকে বিদায় নিতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, জায়ানন্দিনী টেলিবাংলার সঙ্গে থাকুন।